শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 26শে মার্চ বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমআলো আজ শিরোনাম করেছে, কেউ হবেন মুক্তিযোদ্ধা, কেউ সহযোগী, মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা। এছাড়াও আগামী নির্বাচন হোক ইতিহাসের সবচেয়ে অবাধ ও গ্রহণযোগ্য, অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন। এছাড়াও স্বাধীনতা আমাদের সর্বশ্রেষ্ঠ অর্জন, একটি বিশেষ লেখা আজ প্রথমআলো প্রকাশ করেছে। আমার দেশ শিরোনাম করেছে, বিপ্লবোত্তর দেশে আজ স্বাধীনতা দিবস। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও শহীদ জিয়ার অবদান মুছে ফেলেছিল মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। তারেক সিদ্দিকীর পকেটে ৪,৪০০ কোটি টাকা। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সুশাসনই বড় অপ্রাপ্তি, আজ মহান স্বাধীনতা দিবস। এছাড়াও ডিসেম্বরের থেকে জুনের মধ্যেই সংসদ নির্বাচন। ঢাকা চট্টগ্রাম বিক্ষোভ সংঘর্ষ। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, ৫৫তম স্বাধীনতা দিবস আজ, চেতনা ব্যবসামুক্ত দেশ, দেশে বিনিয়োগ বাড়ছে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও ৭১ থেকে ২৪ সমরে সগর্বে জিয়া শহীদ জিয়া। এছাড়াও যারা ১০০ গাড়ি নিয়ে ইলেকশনে ক্যাম্পেইনে যায় তারা কি করবে, মির্জা ফখরুল আলমগীর প্রশ্ন। Talk of the country Sarjis Alam. গাজায় ইহুদি হামলায় শিশুসহ আরও ২৩ ফিলিস্তিনি শহীদ। আজ যুগান্তর শিরোনাম করেছে, জাতীয় নিরাপত্তা ও ভূকৌশলগত কারণে গুরুত্বপূর্ণ লালমনিরহাট বিমানবন্দর চালু সময়ের দাবি। এছাড়াও ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেই রিপোর্টটি করা হয়েছে। আজ স্বাধীনতা আমাদের স্বাধীনতা, এটি রিপোর্ট করা হয়েছে যুগান্তর। এছাড়াও ঈদ উৎসবে চাঙ্গা হচ্ছে ভোটের রাজনীতি। মানবকণ্ঠ শিরোনাম করেছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, মহান স্বাধীনতা দিবস আজ। এছাড়াও পাল্টা অভ্যুত্থান উস্কে দিতে মরিয়া আওয়ামী লীগ, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ৫৩ বছর পরেও মানুষ স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি, তারেক রহমান বলেছে। দৈনিক সমকাল শিরোনাম করেছে, রাষ্ট্রের গভীর ক্ষত উদ্ধার জরুরি, সাক্ষাৎকারে মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন। এছাড়াও ইতিহাসই স্বাধীনতার প্রেরণা। কালবেলা শিরোনাম করেছে, মুক্তিযুদ্ধের স্বীকৃতির কাজ অনুযায়ী। এছাড়াও নির্বাচনের আগে গুজবের রূপ ভয়ঙ্কর হতে পারে। প্রথম দ্বিপক্ষীয় সফরে চীনে বেছে নিয়ে একটি বার্তা দিচ্ছেন ডক্টর ইউনূস। সমালোচনায় বিদ্ধ সার্জিস এবার ঘুরলেন ভ্যানে করে। কালের কণ্ঠ শিরোনাম করেছে, ১৫ বছরের নতুন মুক্তিযোদ্ধা ১৮,১৬৮।
চীনের সাথে অসম বাণিজ্য রপ্তানি ও তলানিতে। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, আবারও বলছি ডিসেম্বর থেকে জুনে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও গণতন্ত্র বিনাশী শক্তির চক্রান্ত এখনো থেমে নেই, তার কারণ বলেছেন। আজ স্বাধীনতা দিবস। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।